বরিশালগণে ঢাকা যাওয়ার সময় কি কি চোহে বাজে হেই আজগো আমনেগো এই ব্লগের মধ্যে দেখামু। গ্রামের বাজার ঘাটে তো অনেক ঘুরিয়ে বেড়াই, আজগো যাওয়ার পথে অনেক বাজার টাজার বাজবে, হেয়ার লগে অনেক মানুষের কাম কাজও দেখছি। রাস্তার কানায় দেখি কত মাল জিনিস লইয়া বেচা কিনে করতে আছে। বিশাল বড় একটা বাজার, দেখতে তো সুন্দরই দেখা যায়। বাজার ঘাটে দেখি মানুষজন অনেক আনামত হইছে, আজগো বাজার ভালোই মেলছে। রাস্তায় যেতক্ষণ গাড়ি গো চললে চাইয়ে দেখি খালি বাজার আর বাজার, এত বাজার এত কেনাকাটা হ্যাঁ করে কারা। রাস্তায় গাড়িতে যাইতে আসি আর মনে মনে ভাবতে আছি, মগো দেশটা এত ছোট হেইতেই এত বিশাল, মোড়ে পথ ফুরায় না। চলতে চলতে যাওয়ার পথে বাস গাড়ি বিভিন্ন জায়গায় থামায়, হেইকেলে দেখা যায় বিভিন্ন মানুষের ব্যবসা, হেরা এইসব ব্যবসা করে এইসব যাত্রীগুলো গিয়া। আমরা বানানি গইয়ে বানানি চাইল তেরাসার এটা ওটা কত কিছু লইয়ে বইয়ে রইছে, হেয়ার লগে আছে শশা। বিভিন্ন বাজারে বিভিন্ন কাউন্টারের সামনে গাড়িগুলো থামাইয়ে বিভিন্ন যাত্রী লইতে আছে, হেই ফাহে কতেক বেচা কিনা হইতে আছে। বরিশাল গনে আগে ঢাকা যাইতে মগো একদিন লাগতে লঞ্চে, আর এখন গাড়িতে তো সোজা হয়ে গেছে, আইতেও পারি যাইতেও পারি একদিনের ভিতর। না ভাই, গাড়িতে যাওয়ার পথে কত পদের যে দৃশ্যগুলো দেখছি, হ্যাঁ দেখকে চাইয়ে থাকতে মনে কয়, কারণ কি সবকিছু আইনে আইনে লাগে। মগো এলাকায় তো এসব জিনিস দেখি নাই কোনো সময়ও। যাওয়ার পথে কত বাজার ঘাট বাজলে হে জায়গায় গাড়ি ঘোড়া অভাব নাই, মানুষজন বিভিন্ন কাম কাজ করতে আছে আর মোরা বইয়ে বইয়ে সুন্দর হেগুলা দেখতে আছি, ভালোই লাগে একদিক দিয়ে। গাড়ি তো আর এক আর দুগ্গা না, অনেক কাউন্টারের সামনে অনেক গাড়ি ইয়ে থামায়, হ্যাঁ গোদারে আবার অনেক কিছু বেচা কিনাও করে, এই ধরনের হকার হেরা ঘুরিয়ে বেড়ায়। গাড়িতে বইয়া অচেনা মানুষের দেওয়া কিছু খাইতে হয় না, আবার এইসব হকারের দিয়ে কিনে খাইলেও অনেক সময় রিক্স আছে, হেই এর ফেরনে মুই আবার ওসবটা খাই না, কোন সময় আবার কোনটা খাওয়াইয়া ফিট পরাইয়া থুইয়া মোর হগল মাল জিনিসটা হা পয়সা লইয়ে যাইবে হেই ডরে। এহিন্দেই যাইয়েন না, বিশাল একটা বাজার দেখামু, হেরমের বাজার মনে হয় মুই এই প্রথমই দেখলাম। এত বড় বাজার আর দোকানপাট আর শেষ নাই, যদ্দূর চোখ যায় খালি দোকান আর দোকান। আসুকে চোখ পড়ার পর দেখি টিনের চাল আর টিনের চাল, এত দোকান এই বাজারের মধ্যে। তো এত বড় বাজারে হ্যাঁ দোকানপাটে মানুষজন তো হেরমের দেহি টেহি না। মুই খালি ঘুরিয়ে ঘুরিয়ে সাইনবোর্ডের দিক চাই, এই বাজারের নাম কি হেইয়ে জানার লগে, কারণ সাইনবোর্ডের নিচে তো আবার লেখা থাকে কোন জায়গাটা হেইয়ের লেগে। এক দোকানের সামনে লেখা দেখছি ফরিদপুর মিষ্টান্ন ভান্ডার, হেইয়ের পর বুঝতে পারছি এদি ফরিদপুরের কোনো একটা বাজার। গাড়ি একটু সামনে আউগাইছে, দেখি এখানে একটা বড় ফল ভান্ডার আছে, এটা মনে হয় ফলের পাইকারি দোকান। এ জায়গায় দেখি কত ফল টল রাহুন্য আছে। ও আসল কথা তো কওয়াই হয় নাই, চারিদিকের প্রকৃতি আর মানুষজনের কাম কাজ দেখে মুই তো একবারে অবাক হয়ে গেছি, এত সুন্দর কাজ, চারিদিক যেদিক চাই সেদিকেই খালি সুন্দর আর সুন্দর। জানলায় দিয়ে একদিক চাইয়ে থাই আর কেমন চোখ লাগিয়া, এত সুন্দর দেখতে দেখতে মোর খালি ঘুমায়। সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করার লগে কানে হেডফোন দিয়ে বিভিন্ন ধরনের গান শুনতে আসি, সেই তালে তালে যখন চাইয়ে থাই মনে হয় কি জানি কোনো সিনেমা দেখতে আসি। গাড়ি কদ্দূর যাইয়ে যাত্রা বিরতি দিচ্ছে, এই বড় একটা রেস্টুরেন্টের ভিতর হানছি, দিয়ে মোরা একটু ফ্রেশ ট্রেশ হইছি আর কিছু খাওন লাওন খাইছি। এখন হেইয়ের পর মোরা আবার এনতে যামু আবার সামনের দিক, গাড়ি আবার যদি সারিয়ে দেয় আনে হেই ডরে হলে ইউডি বইছি। আতে হরি কোন আইসক্রিম আনছি, মগো বরিশালের ভাইরাল এক আইসক্রিম, এগুলোর নাম সে বয় ডিসকন। দামও কম না, একশো টাকা আনেছে। হেয়ার লগে আবার আইসক্রিমের অর্ধেক আছে যে চকলেট ভিতরে, হেয়ার মধ্যে কত কিছু জানি দিয়ে থইছে। এরপর খাইতে খাইতে মোরা আবার সামনের দিকে আগাইতে লাগছি। এরপর মোরা আইছি বাঙ্গায়, বাঙ্গায় আইয়া মুই কোনো অনেক বাঙ্গা দেখি না, সব দিয়ে জোড়ান নিয়ে এত সুন্দর রাস্তা পেলেন করুন নিয়ে হেয়ারে থইছে নাম ভাঙ্গা, এরা কোনো কথা হইলে। এখন হইছে পাড়ের মৌসুম, সবাই পাট টাট উড়াইয়া ওখানে টাইঙ্গে জমা হরিয়ে থইছে, দেখতে ভালোই দেখা যায়।